এই ধরনের প্রতারণা, একবার যদি কারো বিশ্বাস ভেঙে যায়, দারাজের কেউ আর কেনাকাটা করবে? আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা প্রচার করে দেন, কারণ আপনিও কিন্তু দারাজ থেকে প্রোডাক্ট কিনলে এই ধরনের প্রতারণার শিকার হতে পারেন। Hello friends, how are you? Welcome to CHARANO SAURABH. তো আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে দারাজের scam, অর্থাৎ দারাজের প্রতারণা। আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম দারাজ থেকে। তো প্রোডাক্টটা অর্ডার করেছিলাম ষোলো তারিখে এবং প্রোডাক্টটা আমার হাতে পেয়েছি একুশ তারিখে। তো এখন একটা বিষয় হচ্ছে, প্রোডাক্টটা কি প্রোডাক্ট আমাকে দিয়েছে আমি আপনাদের সামনে শেয়ার করব। আমার কাছে আছে প্রোডাক্টটা, এই যে এটা হচ্ছে দারাজের সেই প্রোডাক্ট যেটা আমাকে দিয়েছে। প্রোডাক্ট, এটা নাকি প্রোডাক্ট, এই যে ভেতর থেকে আমি বের করলাম, এটার ভিডিও আছে। যখন আমি এটা খুলছি আর কি, প্যাকেটটা খোলার ভিডিও আমার কাছে সম্পূর্ণ আছে। প্রোডাক্টটা যখন আমি কেসি দিয়ে কাটি তখন এই প্রোডাক্টটা আমি ভিডিও করে রাখছিলাম। তো এই দেখুন কি জিনিস আমাকে দিয়েছে, এই যে। তো আমি অর্ডার করেছিলাম কি আর আমাকে দিল কি এবং ভেতরে আছেই বা কি। এখন কথা হচ্ছে এই বিষয়, আমি অর্ডার করেছিলাম, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটটি, অর্থাৎ গ্যালাক্সি নাইট লাইট, যেটা ঝিকিমিকি আলো আর কি রাতের বেলা ইউজ করা হয়, যেই লাইটের দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এই লাইটের দাম তেরোশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু তার পরিবর্তে দারাজ আমাকে কি দিয়েছে দেখুন, একটা বাতিল মাল অসল এই প্যাকেট, জাস্ট এই যে ইয়ারবাডের প্যাকেট দিয়েছে আমাকে, এবং এতটাই পুরানো, এটা ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, এতটাই পুরানো, এটা একদম স্ক্র্যাচ পড়ে গেছে নোংরার মতো। এই জিনিসটা আমাকে দিয়েছে এই প্যাকেটে। তো তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমি অর্ডার করেছি আর আমাকে দিয়েছে এটা। অনেক সময় আমরা ওই যে অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখতাম না যে আইফোন অর্ডার করেছে, আইফোনের বদলে দিয়ে দিয়েছে পেঁয়াজ, বাক্সগুলো পেঁয়াজ পেয়েছে। আমি ওই পেঁয়াজও পাইনি, জাস্ট একটা প্যাকেট। এখন এই প্যাকেটের ভিতর কি আছে আপনাদের দেখাবো। দেখুন, এই যে প্যাকেটটা আমি খুললাম, হ্যাঁ, এই যে দেখুন, এই যে ভিতরে এই যে বক্স, বক্সটা আমি এখানে রাখলাম, আর এই যে কাগজ, বহুত আগের কাগজ, এই যে কাগজ। এখন ভিতরে দেখুন, এই যে এটা, এই ভেতরে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই ভেতরে যদি একটা পুরাতন ইয়ারফোনও থাকতো, ইয়ারবাডসও থাকতো, তাও আমি বুঝতাম যে না এখানে কিছু আছে। এইটাও যদি তুলি, দেখুন এই যে কাগজটাও যদি তুলি, ভেতরে একটা এই যে ইয়া আছে, এই যে তার, এই যে তার দেখতে পাচ্ছেন কেবল, এই কেবলটা জাস্ট শুধু ভিতরে আছে, যেটা কোনো কাজেরই না, এছাড়া ভিতরে আর কিচ্ছু নেই। আর এই যে এই জিনিসটা আছে, এটা হচ্ছে যে ইয়ারফোনে কানের যেটা রাবার থাকে সেই রাবারটা। এছাড়া এই বাক্সের মধ্যে দেখুন আর কিচ্ছু নেই। এই জিনিস আমাকে দিয়েছে দারাজ থেকে, দারাজ।
তো এটা আমি অর্ডার করছিলাম আপনার লাইটের জন্য, তো এর পরিবর্তে এই যে এই জিনিসটা দিয়েছে আর এই তো তেরোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু একটা দুইটা টাকা না, এরকম না যে দশ বিশ পঞ্চাশ টাকার একটা জিনিস অফার করছে, একটা প্যাকেট দিয়ে দিছে হয়ে গেছে, এরকমও কিন্তু না। এখন বিষয় হচ্ছে দারাজ একটা বাংলাদেশে একটা ভালো পর্যায়ে আছে অনলাইন মার্কেটিং প্ল্যাটফর্ম, তো এদের থেকে কিন্তু এটা আশা করা যায় না। দারাজের মতো একটা একটা অনলাইন কোম্পানি আমাদের বাংলাদেশে কিন্তু ভালো পরিমাণ ফেমাস দারাজ, এই দারাজ কিন্তু এই ধরনের প্রতারণামূলক কাজ এইভাবে কাস্টমারদের সাথে অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনার আমি আপনাদের বলছি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি তেরোশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম, আমাকে হাতে ধরিয়ে দিয়েছে একটা বাতিল মাল, একটা প্যাকেট শুধুমাত্র, তাও আবার এত পরিমাণে, মানে এখানে দেখাই যাচ্ছে না স্ক্র্যাচ পরে নোংরা অবস্থা খুবই খারাপ এটার, এই প্যাকেট জাস্ট দিয়েছে, এর মধ্যে কিচ্ছু নাই। তো এই বিষয়টা খুবই খারাপ একটা বিষয়, দারাজ এটা একটা প্রতারণামূলক কাজ করছে। আপনারা যারা দারাজ থেকে প্রোডাক্ট কিনবেন বা কিনতে চাচ্ছেন ভাবছেন, এক কোটি পার্সেন্ট সতর্ক আগে হন, তারপরে অনলাইন থেকে প্রোডাক্ট কেনার মানে প্রোডাক্ট কেনার কল্পনা করেন। আর আরেকটা বিষয় হচ্ছে দারাজ থেকে প্রোডাক্ট কিনলে আমি ভাবতেছি পাঁচ দশ টাকার প্রোডাক্ট কিনলে যথেষ্ট। আপনারা যখন এই যে তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমি অর্ডার দিয়েছি, এই তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্টের পরিবর্তে একটা ঠোস পেয়েছি যেটা দুই টাকারও মূল্য নেই। এটা মানে প্রচুর পরিমাণে দুই হাজার পঁচিশ সালে এসে এই টাইপের প্রতারণা করা কি দারাজ কোম্পানির মানে কোন রকম ভাবে ঠিক হয়েছে? আমি আজকে নাই এটা শিকার হয়েছি, আপনারা কে কে এই দারাজে এই ধরনের scam এর শিকার হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কার কার সাথে এই বিষয়টা হয়েছে। এই বিষয়টা যদি আমরা ভালোভাবে না জানাতে পারি, এটা কিন্তু আরো লোকের সাথে ঘটনা ঘটতে পারে। আপনারা অনেকেই আছেন দারাজ থেকে কিন্তু চার পাঁচ হাজার দশ হাজার পনেরো বিশ হাজার টাকারও প্রোডাক্ট অর্ডার করে থাকেন, তাদের সাথেও কিন্তু এই ঘটনা ঘটতে পারে। দারাজ দারাজের প্রতি কিন্তু সেই রকম ভাবে বিশ্বস্ত নিয়ে এই প্রোডাক্টগুলো আমরা অর্ডার করি, যে আমরা যে প্রোডাক্ট অর্ডার করব অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আমরা দারাজের কাছ থেকে আশা করি। এখন দারাজ যদি এই বিষয়গুলো চেক না করে, আমার কথা হচ্ছে দারাজের কাছে যখন এই প্রোডাক্টটা দিল, যে সেলারটা দিয়েছে, দারাজের বিন্দু পরিমাণ এটা ইয়ে ছিল না যে প্রোডাক্টটা চেক করি যে কাস্টমার কি অর্ডার করেছে আর আমি সেলার আমাকে কি অর্ডার দিল প্যাকেটের ভেতরে। তো প্যাকেটের ভেতরে কি দিল এইটা তো দারাজের কর্মী যারা আছে তাদের তো দেখতে হবে নাকি যে আমার কাস্টমার যে প্রোডাক্ট অর্ডার করেছে সেলার যে ওই প্রোডাক্টই দিল নাকি। এটা অনেক সময় মিস্টেক হতে পারে। আচ্ছা, এরকম কি কেউ মিস্টেক করতে পারে যে ভেতরে আপনার এই জিনিসটা আমাকে দিয়েছে ইয়ারবাডস, তো এর ভেতরে তো ইয়ারবাডস নাই, ইয়ারফোন তো নাই, থাকলে এটা তার মানে কি ইচ্ছাকৃতভাবে ভেতরে জিনিসটা নাই করা হয়েছে, ভেতরে যে ইয়ারবাডসও আমাকে দিবে সেটাও দেয়নি, তার মানে কি ইচ্ছাকৃত কাজ। কখন হয় যে মিস্টেক করে অন্য প্রোডাক্ট চলে আসেছে, এরকমটা মানা যেতে পারে, কিন্তু ডাইরেক্ট এই ধরনের প্রতারণা, ভেতরে কিচ্ছু নাই, খালি একটা বাক্স দিয়ে তেরোশো পঞ্চাশ টাকার টাকাটা ম্যাটার করে না, তো এই ধরনের প্রতারণা একবার যদি কারো বিশ্বাস ভেঙে যায়, দারাজের কেউ আর কেনাকাটা করবে? আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা প্রচার করে দেন, কারণ আপনিও কিন্তু দারাজ থেকে প্রোডাক্ট কিনলে এই ধরনের প্রতারণার শিকার হতে পারেন। যারা পঞ্চাশ হাজার, বিশ হাজার বা বড় বড় প্রোডাক্ট অর্ডার করে থাকেন তাদের ক্ষেত্রে তো প্রচুর পরিমাণ রিস্ক, কারণ দারাজ তো এখন পর্যন্ত মানে তাদের তাদের প্রতিষ্ঠান তো আরো ভালো যে সিস্টেমগুলো সেটা নিয়ে আসতেই পারেনি। আমরা বিদেশি প্ল্যাটফর্মগুলোকে বেশি ইউজ করি, আমরা বিদেশি প্ল্যাটফর্মগুলোকে বিশ্বাস করতে বাধ্য হই শুধুমাত্র বাংলাদেশের এই scam, এই প্রতারণাগুলা দেখে। দারাজের উচিত ছিল এই বিষয়গুলো ভালো করে পর্যবেক্ষণ করে একটা কাস্টমার একটা যদি সুই অর্ডার করি দারাজ থেকে, সেই সুইটাও তাদের উচিত দেখে শুনেছে না যেটা কাস্টমার অর্ডার করছে সেটাই যাচ্ছে কিনা। আর সেটা তো তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তাদের কাছে মানে কিছুই মনে হয় না। তারা যে একটা চেক করবে, খালি যে প্যাকেট দারাজের লেবেল লাগাই দিছে, যেটা প্যাকেট দারাজের লাগাই দিলাম আর প্রোডাক্ট সেল করা হয়ে গেল, তেরোশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসছে, কিসের টেনশন? তো আপনারা দারাজ এই ধরনের প্রতারণা, এই ধরনের scam বন্ধ করেন। এখানে কিন্তু অনেকে হতাশাজনক একটা বিষয়। আর যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা কিন্তু দারাজে প্রোডাক্ট কেনার আগে এক কোটি পার্সেন্ট ভাববেন যে প্রোডাক্টটা কিনা মানে আপনি ধরেন একশো পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট দারাজ থেকে কিনবেন, ভেবে নেবেন ওই প্রোডাক্টটা মায়ের, একশো পঞ্চাশ টাকা আপনার মায়ের। এখন বাইচান্স যদি প্রোডাক্টটা আপনি পান তাহলে ওটা আলহামদুলিল্লাহ ভালো বোনাস, কারণ দারাজে কেনাকাটা করে নিশ্চয়তা পাঁচ পার্সেন্টও নাই, এটা দারাজ কর্তৃপক্ষেরও নাই। তো এইটা জন হয়রানি করা, আমি বারবার অনেক হয়রানি হয়েছে, দারাজ অফিসেও গেছি বারবার, তো তারাও ভালো সমাধান দিতে পারেনি, বলতেছে রিটার্ন করেন। তো যাই হোক, এটা একটা হয়রানি, সময় নষ্ট করার বিষয় অনলাইন প্রোডাক্ট কিনা। তো আমি আপনাদের এটাই শেয়ার করার জন্য আজকের ভিডিওটি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো কাদের কাদের সাথে এটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।